পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলে চেন দিয়ে যাবেন তাতে সমান সমান।
পশ্চিমবঙ্গের বীরভূমের বাসিন্দা ফেরিওয়ালা ভুবন বাদ্যকরের গাওয়া ‘কাঁচা বাদাম’ গান রীতিমতো আলোড়ন তুলেছে দুই বাংলায়। ভাইরাল এই গানটি এবার বাংলা-হিন্দির মিশ্রণে গাইলেন হিরো আলম। গতকাল মঙ্গলবার ভিডিওচিত্রসহ গানটি নিজের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছেন তিনি।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, মেরি পাস নেই হে ভাজা বাদাম।
গত কয়েকদিনে গানটি ইউটিউব, টিকটক ও ফেসবুক মাতাচ্ছে। ছোট বড়, তরুণ তরুণীরাও এই গানে তাল মেলাচ্ছে, নাচছে, গাইছে। গানটির ভিউয়ার্সও বাড়ছে।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম,
ভাইরাল হওয়া গানটি থেকে অর্থ উপার্জনও করছে ইউটিউব, ফেসবুক। কিন্তু গানটির প্রকৃত মালিক ভুবন এখন পর্যন্ত কোনো অর্থ পাননি। এমনকি গানের শিল্পী হিসেবে তার নামও নেই অনেক জায়গায়। তাই নিজের নামের গানের স্বত্ব চান ভুবন। পাশাপাশি গান থেকে উপার্জিত প্রাপ্য অর্থ পেতে প্রশাসনের সহযোগিতা চেয়েছেন ভুবন।
আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।